আপনি সত্য না হইলে গুরু সত্য হয় পরে বুঝলাম যে আমার বাবা খুব খুশি প্রেম যেখানে আছে সেখানে কিছু নেই তুমি তো আবির হারাবার নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলে আমাদের আজকের অতিথি অত্যন্ত নন্দিত মানুষ গুণী মানুষ শুভ্র বসন এবং শুভ্র মনের মানুষ ফকির শপিং মন্ডল শুভেচ্ছা জয়গুরু শুভেচ্ছা জয়গুরু অভিনন্দন কেমন আছেন আপনি এখন তো আর আমাদের মানে খারাপ থাকার কোনো অপশনই নাই প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ছটায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে তাহলে রাগের আশ্রয় হবে না কেন গান নিশ্চয়ই তাই না তো অনুরাগ থাকা তো ছাড়া তো হবে না রেগে গেলেন তো হেরে গেলেন এই পর্বের অতিথি জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী সফি মন্ডল প্রচার হবে একুশে আগস্ট বৃহস্পতিবার সন্ধে ছটায় দেখতে চোখ রাখুন বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে চিত্তমন্দতম অন্ধন রে চলো যায় আনন্দের বাজারে